এতদিনে নিজের আব্বু পাকিস্তানকে পুরোপুরি খুশি করে দিলেন Yunus মিয়া। যে টার্গেট নিয়ে তিনি Bangladesh এ এসেছিলেন, যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছতে হবে, Sheikh Mujibur রহমানকে Bangladesh এর মাটি থেকে একেবারে মিটিয়ে দিতে হবে, সেই রাস্তায় পুরোপুরি সফল Yunus মিয়া। একেবারে মৌলবাদী, ইসলামিক মৌলবাদীর মূর্ত প্রতীক Yunus মিয়া আজকে। এবং নির্বাচিত হাসিনা সরকারকে হটানোর পর Yunus মিয়াকে যেভাবে বসানো হয়েছিল আমেরিকার তরফ থেকে, তাতে এতটা বোঝা যায়নি যে Yunus মিয়া একেবারে একটা মিশন নিয়ে এসেছেন যে যা করবেন পাকিস্তানের পক্ষে করবেন। একাত্তর সালের আগে Bangladesh যে পূর্ব পাকিস্তান ছিল, সেই Bangladesh কে আবার পূর্ব পাকিস্তানে ফিরিয়ে দেবেন। ঠিক সেই কাজটা এতদিনে সফলভাবে করে ফেললেন Yunus মিয়া। Bangladesh এর নোট থেকে, টাকা থেকেও Sheikh Mujibur রহমানের মূর্তি ছবি উঠে গেল। অবিশ্বাস্য না? এর আগে Sheikh Mujibur রহমানের মূর্তি ভাঙা আমরা দেখেছি। ইতিহাসের বই থেকে, যাবতীয় বই থেকে মুজিবুর রহমানের যে লেখা, তার ইতিহাস, সেগুলো মুছে ফেলা দেখেছি। এবার Bangladesh এর নোট থেকে মুজিবুর রহমানের ছবিও তুলে দিল Yunus মিয়া। অবিশ্বাস্য ব্যাপার। প্রথমে যেটাতে বলে শুরু করেছিলাম, আব্বু পাকিস্তানকে এবার অন্তত বেশ ভালোই খুশি করতে পেরেছেন Yunus মিয়া। আচ্ছা, ভারতে এরকম হতে পারে না? ভারতে কিছু মুছে ফেলার দরকার নেই, কিন্তু যুক্ত করার দরকার তো আছে। শুধু গান্ধীর ছবি কেন থাকবে? ভারতের প্রথম প্রধানমন্ত্রী নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি কেন থাকবে না? কি হলো এই মুহূর্তে Bangladesh এ, সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Bangladesh থেকে Sheikh Mujibur রহমানের ছবি Bangladesh এর নোটে উঠে গেল, নতুন নোট চালু হয়ে গেল। যেমন বর্তমানে Bangladesh এর সব নোটেই মুজিবুর রহমানের ছবি আছে। যেদিন থেকে Yunus মিয়া Bangladesh এর প্রধান উপদেষ্টা ক্ষমতায় বসেছেন, সেদিন থেকে Bangladesh এর নোট ছাপানো পুরোপুরি বন্ধ হয়ে গেছে এবং যেগুলো এখনো রিজার্ভ ব্যাংকে ফেরত যাচ্ছে সেগুলিকে আটকে দেওয়া হচ্ছে। বাজারে যেগুলো চলছে সেগুলোকেও আর কয়েকটা মাসের মধ্যে গুটিয়ে নিয়ে Sheikh Mujibur রহমানের ছবি Bangladesh এর নোট থেকে একেবারে তিনি উড়িয়ে দেবেন। এবং যেটুকু দেখা গেছে যে এই নতুন নোট যেগুলো বার করা হয়েছে, এখন এখন আপাতত কোনো পার্সোনাল মুখ দেওয়া হয়নি, যাতে একেবারে হইচই না হয়, বিশ্ববাজারে হইচই না হয়। সেগুলো এই নোটের মধ্যে হিন্দুদের মন্দির দেওয়া হয়েছে, বৌদ্ধ মন্দির দেওয়া হয়েছে এবং যেটুকু দেখলাম প্রয়াত চিত্রশিল্পী জয়নাল আবেদিনের ভাস্কর্য এবং জাতীয় শহীদ সৌধ রাখা হয়েছে। এবং এরপরে ছবি প্রকাশ করে দেওয়া হয়েছে, যেমন এই আবু সঈদের ছবি আনা হবে, এগুলো আস্তে আস্তে আনা হবে। Sheikh Mujibur রহমানের নাম একেবারে তিনি মুছে ফেলবেন এবং Bangladesh থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলা হবে। একেবারে ইসলামিক মৌলবাদী, পুরোপুরি পাকিস্তানের এজেন্ট হয়ে কাজ করছেন Yunus মিয়া। Bangladesh কে একেবারে একাত্তরের ঠিক আগে, স্বাধীনতার ঠিক আগে যেভাবে তারা পূর্ব পাকিস্তান ছিল সেই পর্যায়ে নিয়ে যাচ্ছেন Yunus মিয়া। মুক্তিযুদ্ধের ইতিহাস একেবারে কেটে ফেলছেন, মুছে ফেলছেন। যত দেশে Sheikh Mujibur রহমানের মূর্তি আছে মুছে ফেলেছেন। Sheikh Mujibur রহমানের নামে যা যা কিছু ছিল সব বাতিল করা হয়ে গেছে। আর এবার একেবারে Bangladesh এর যে Bank Notes, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, হাজার টাকার নতুন নোট তৈরি হলো, Sheikh Mujibur Rehman সেখানে নেই। রবিবার এই নোট প্রকাশ্যে এলো। সোমবার থেকে ঢাকায় বিভিন্ন ব্যাংকের শাখাগুলিতে এই নতুন নতুন নোটের যে নকশা, নতুন নোট পেতে শুরু করলো বাংলাদেশি জনতা। Yunus মিয়ার একটাই টার্গেট, Sheikh Mujibur Rahman এবং মুক্তিযুদ্ধের ইতিহাসকে একেবারে মুছে ফেলবেন। পাকিস্তানের এজেন্ট হয়ে কাজ করছেন। পাকিস্তান যেটা চেয়েছিল যে একেবারে এই যে Bangladesh তাদের কাছ থেকে স্বাধীন হয়েছিল এই চ্যাপ্টারটাই মুছে ফেলতে, পাকিস্তান যেটা করতে পারেনি সেটাই করে দেখাচ্ছে Muhammad Yunus প্রধান উপদেষ্টা হয়ে। এবং ক্ষমতায় আসার পর থেকে একেবারে রিজার্ভ ব্যাংক থেকে সমস্ত নোটের যে সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। এর ফলে Bangladesh এর বাজারে এই কয়েক মাসে ছেঁড়া ফাটা পুরনো নোট ভর্তি হয়ে গেছিল। এবার আজকে একদম নতুন নোট Bangladesh এর জনতার কাছে চলে এলো। যে কটা এখন অব্দি নোট চলছে দেখলাম Bangladesh এর সব নোটেই Sheikh Mujibur Rahman জাতির জনকের ছবি ছিল। এক হাজার টাকার পুরনো নোটের সামনের দিকের বাঁ পাশে তার ছবি ছিল। নোটে বেগুনির পাশাপাশি ঈষৎ হলুদ রঙের ছোঁয়া ছিল। নতুন নোটে বেগুনি রঙের আধিক্য রয়েছে, বঙ্গবন্ধুর ছবি একেবারে বাদ, বাঁ দিকে রয়েছে Bangladesh এর জাতীয় স্মৃতিসৌধের ছবি। পঞ্চাশ টাকার নোট, ওই সামনের দিকের বাঁ পাশে মুজিবুর রহমানের ছবি এখনো রয়েছে। নতুন যে নোট চালু হলো সেটাতে রয়েছে আহসান মঞ্জিলের ছবি। আর কুড়ি টাকার নতুন নোটের সামনের দিকের বাঁ পাশে মুজিবুর রহমানের ছবির জায়গায় রয়েছে কান্তজিউ মন্দিরের ছবি। এভাবে মুক্তিযোদ্ধার ইতিহাস মুছে ফেলা যাবে? এভাবে Sheikh Mujibur রহমানকে মুছে ফেলা যাবে? এভাবে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের ইতিহাস মুছে ফেলা যাবে? আমি জানি না মূর্খ Muhammad Yunus ঠিক কি করতে চাইছে Bangladesh এর সঙ্গে। আজকে দেখলেন এর আগের প্রতিবেদনে Bangladesh এর বাজেট পেশ হয়েছে, গতবারের তুলনায় সাত হাজার কোটি টাকা কম বাজেট হয়েছে। বাজেট ছোট হয়ে গেছে, দেশটাও ছোট হয়ে যাবে না তো? আজকে দেখলাম রবিবারে আমরা দেখলাম Bangladesh ব্যাংকের শাখা অফিসের বাইরে দশটা ব্যাংকে নতুন নকশার নোট দেওয়া হয়েছে। সোমবার থেকে বাকি ব্যাংকগুলোকে নতুন নোট দেওয়া শুরু হয়ে গেল এবং Bangladesh এর বাজারে এসে গেল মুজিবুর রহমানের ছবি ছাড়া কুড়ি, পঞ্চাশ এবং একশো টাকার নোট। যদিও সরকার থেকে ঘোষণা করা হয়েছে পুরনো নোট বাতিল হচ্ছে না, কিন্তু কোনো নোট আর ছাপা হচ্ছে না এবং পুরনো নোট রিজার্ভ ব্যাংক আটকে দিচ্ছে। ফলে আর কয়েকটা মাসের মধ্যে Sheikh Mujibur রহমানের ছবি দেওয়া নোট এবং কয়েন পুরোপুরি তুলে নেওয়া হবে।
কুড়ি, পঞ্চাশ এবং হাজার টাকার নোটে শেখ মুজিবুরের ছবি, মুজিবুর রহমানের ছবি একেবারে তুলে দেওয়া হলো। আপাতত কুড়ি টাকার নোটে হিন্দু মন্দিরের ছবি, পঞ্চাশ টাকায় মুসলিম স্থাপত্যের ছবি, হাজার টাকার নোটে রয়েছে বৌদ্ধ মন্দিরের ছবি, লোক দেখানোর জন্য। এরপরে আবু সঈদ বা বলা যায় না মোহাম্মদ Yunus এর নিজের ছবিও চলে আসবে এখানে। Bangladesh এ মোহাম্মদ Yunus এর সরকার আসার পর কি হয়েছে দেখেছেন? সংখ্যালঘুরা নির্যাতনের শিকার, বিশেষ করে হিন্দুরা। সরকারি হিসাবে পাঁচ মাসে খুন হয়েছে ওপার বাংলায় মাত্র বত্রিশ জন হিন্দু। সরকারি হিসাবে তেরো জন সংখ্যালঘু মহিলাকে ধর্ষণ এবং গণধর্ষণ করা হয়েছে। সরকারি হিসাবে ধ্বংস করে দেওয়া হয়েছে একশো তেত্রিশটি মন্দির। বেসরকারি হিসাবে এই এইগুলো আকাশ ছোঁয়া। কড়া বার্তা দিয়েছে ভারত এবং অন্যান্য পৃথিবীর দেশ। যেহেতু Bangladesh আবার ওই গোটা পৃথিবীর কাছে লোন ঋণের জন্য তাকিয়ে আছে, তাই এবার এই নোটগুলো মুজিবুর রহমানের ছবি তুলে দিয়ে হিন্দু, বৌদ্ধ এবং জাতীয় স্থাপত্যের ছবি দেওয়ার চেষ্টা করলো। কিন্তু এ তো গেল Bangladesh এর কথা, ভারতে এরকম পরিবর্তন হবে না। ভারতের কোন সরকার কেন চেষ্টা করছে না যে মহাত্মা গান্ধীর ছবি রেখে তার পাশাপাশি অন্তত ভারতের প্রথম প্রধানমন্ত্রী নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি রাখা? হ্যাঁ, ঠিকই শুনছেন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম যদি জওহরলাল নেহরু হয়, তাহলে ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম, পরাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রীর নাম নেতাজি সুভাষচন্দ্র বসু। উনিশশো তেতাল্লিশ সালে একুশে অক্টোবর সিঙ্গাপুরে সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ সরকার তৈরি করেছিলেন এবং সেখানে সেই সরকারের রাষ্ট্রপ্রধান ছিলেন, পররাষ্ট্র এবং যুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। যে সরকারে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন S C Chatterjee, S A Iyer ছিলেন প্রচার এবং প্রচার মন্ত্রী, লক্ষ্মী স্বামীনাথন মহিলা বিষয়ক মন্ত্রী। এই সরকারের নিজস্ব ব্যাংক ছিল, নিজস্ব নোট এবং মুদ্রা ছিল, এই সরকারের সবকিছু ব্যবস্থা ছিল, নিজস্ব পোস্ট অফিস ছিল। পরাধীন ভারতের প্রথম সরকার যার একেবারে রাষ্ট্রপ্রধান ছিলেন দেশের প্রথম প্রধানমন্ত্রী নেতাজি সুভাষচন্দ্র বসু। এবার এই Yunus কে দেখে, Yunus তো একদম জাতির জনকের ছবি উড়িয়েই দিয়েছে, কিন্তু আমরা একেবারে ওড়াতে চাই না। জওহরলাল নেহেরু দেশের প্রথম প্রধানমন্ত্রী হলেও স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রীর নাম অবশ্যই নেতাজি সুভাষচন্দ্র বসু। আজাদ হিন্দ বাহিনীর কি এই দেশের স্বাধীনতার পক্ষে কি তাদের ভূমিকা, সেটা আপনাদের আর বলে বোঝাতে হবে না। মহাত্মা গান্ধীর ছবি রেখে ভারতবর্ষের নোটে কেন নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি থাকবে না, এবার প্রশ্ন তোলার সময় এসে গেছে। যদিও অনেকে বলছেন যেভাবে ভারতীয় নোট কালো বাজারিতেই ব্যবহার হয়, যেভাবে ভারতীয় নোটে দু নম্বরই এবং চুরিচামারি হয়, যেভাবে ভারতের নোট থুতু দিয়ে চাটা হয়, তাতে নেতাজি সুভাষচন্দ্র বসু ওই ভারতের নোটে না থাকাটাই উচিত, এটা অনেকের মন্তব্য। কিন্তু তবু ভারতের নোটে অন্তত নেতাজি সুভাষচন্দ্র বসুকে রাখাটা যে সম্মানের, সেই সম্মানটা নেতাজি সুভাষের পাওয়া উচিত বলে আমার মনে হয়। আপনারা কি বলেন?
মূর্খ Yunus এর আমলে মুক্তিযোদ্ধার ইতিহাস মুছে ফেলছে, Sheikh Mujibur রহমানের ছবি মুছে ফেলছে। আমরা তো কিছু মুছতে চাইছি না, আমরা চাইছি গান্ধীর ছবির পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্রের ছবিও থাকে, থাকুক ভারতীয় নোটে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।